আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ৭,৫০০ টাকা নিয়ে। সো ১,০০০ টাকা প্লেস বেট। বর্তমানে ক্র্যাশের অবস্থা কেমন যাচ্ছে সেটা আজকের ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। সো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে। শুরুতে কিন্তু ১,০০০ টাকা আমার ডেমারেজ। সো একটা ১,০০০ টাকা ভাই, এটা কিন্তু বাড়ির কাছে না, অনেক টাকা। তো আমাকে আগে লস রিকভার করে তারপর হচ্ছে প্রফিটের কথা ভাবতে হবে। তো আজকে কিন্তু ক্রাশটা মোটামুটি ভালো যাচ্ছে, বাট একটা জিনিস আমি লক্ষ্য করছি, সেটা হচ্ছে ভাই মানে আজকে একটু রিস্কলি গেম প্লে করতে হচ্ছে, মানে ক্রাশটা বুঝে গেম প্লে করতে হবে, খুব মানে খুব বুঝে গেম প্লে করতে হবে আজকে। দেখি এটা কত দূর যায়, যাচ্ছে, কিন্তু এটা আমি 7-এর মধ্যে নিয়ে নিচ্ছি আগেই। তো মোটামুটি ৪১,৭৫০ টাকা। তো ক্রাশটা ভালো যাচ্ছে আমি আপনাদেরকে বললাম, কিন্তু একটু বুঝে গেম প্লে করতে হবে, that's it. So ভালো, not bad. একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, দেখতেই পাচ্ছেন আমার ওয়াইফাইয়ের অবস্থাটা কি। আমি রিস্ক নেই, আমি অলওয়েজ রিস্ক নেই ভাই, আমি রিস্ক পাগল মানুষ। আমার কথা হচ্ছে আমি রিস্ক নিলে আমার লস হবে না, দুইটা বা তিনটা রিস্ক নিলে আমার একটা লাগবেই। প্রায় ১.৫ মিনিটের মধ্যে ভালো একটা প্রফিট নিয়ে আসছি, কি লাগে আর জীবন, হাই রে জীবন। টাকার জন্য সবাই ভাই পাগল, তাই না ভাই? এখন দুনিয়াতে ভাই টাকা ছাড়া কোনো মূল্য নাই, সত্যি কথা বলতে গেলে। আপনি যদি বাঁচতে যান, ঠিক আছে, ভালোভাবে যদি বাঁচতে যান, তাহলে কিন্তু আপনার টাকার ভূমিকা অনিবার্য। আপনার টাকা ছাড়া আপনি মানে এক কায়িক আপনি চলতে পারবেন না। যদি চলতে যান তাহলে আপনার মানে ফকিরের মতন চলতে হবে। কথাটা মাইন্ড করেন না কেউ, বাস্তবতা এটাই। আপনি যদি পাঁচজন বন্ধুবান্ধব থাকে, ঠিক আছে, পাঁচজনের মধ্যে চারজন আপনার কিছুটা মানে টাকা কম ভাঙতে পারে, একজন দেখবেন বেশি ভাঙতে পারে। ওই যে একজন বেশি ভাঙতে পারে, সব মানে সবাই তার মাথার মধ্যে তেল দেয়, ঠিক আছে, কেন? তার সাথে গেলে কিন্তু টাকা ভাঙবে। আর হচ্ছে যার টাকা নাই কেউ তাকে দাম দেয় না ভাই, তার মাথায় কেউ তেল দেয় না, তার মাথায় এমনি তেল নাই, আরও তেল দেয় না। তো যাই হোক, বিষয়টা বুঝতে পারছেন, টাকার ভূমিকা অনিবার্য, টাকা ইনকাম করতে হবে। আর আমি বর্তমানে গেম প্লে করতেছি ডিবি ব্যাটে। ডিবি ব্যাট মানে হচ্ছে ইনকামের একটা ওয়ে, ইনস্ট্যান্ট ইনকাম।
যারা ঘরে বসে আছেন বেকার, কিছু করতে পারতেছেন না, আপনারা চাইলে ডিবি বেটে গেম প্লে করে ইনকাম করার চিন্তাভাবনা করতে পারেন। তবে এটা আপনার একান্তই আপনার নিজের ইচ্ছায় গেম প্লে করতে হবে। আমি বলতেছি বলে আপনার গেম প্লে করতে হবে এমনটা না, অবশ্যই আপনার নিজ দায়িত্বে আপনি গেম প্লে করবেন। আর আমি গেম প্লে করে মোটামুটি ভালো আর্নিং করতেছি বলে আমি আপনাদেরকে বললাম। সো আমার টার্গেট হচ্ছে 50,000 পর্যন্ত যদি করতে পারি তাহলে হয়ে গেল। তবে আমি যে প্রফিট করছি 7,500 টাকা নিয়ে ডিপোজিট করে, আর কি লাগে বলেন, এটা হলেও চলে, আর লাগবে না। তবে যেটা ওই যে বললাম আর কি, 40-50 হাজার টাকা, মানে 50,000 টাকা হইলে আর কি ভালো হয় আর কি। ভাই ভালোর তো কোনো শেষ নাই। তো যারা ডিবি বেটে প্লেয়ার অ্যাকাউন্ট করতে চান অবশ্যই ভাই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটি ব্যবহার করবেন। এই প্রোমো কোডটি ভিআইপি এবং অফিসিয়াল প্রোমো কোড। এই প্রোমো কোডটি ব্যবহার করলে আপনার উইনিং চান্স বেশি থাকবে, প্লাস আপনার অ্যাকাউন্ট সিকিউর থাকবে, প্লাস আপনারা বোনাস পাবেন প্রতিটি ডিপোজিটে, প্রতিটি না, প্রতিটি ডিপোজিটে না, ডিপোজিট হচ্ছে তিনটা ফার্স্ট ডিপোজিটে আপনারা বলছে বোনাস পাবেন। সো বোনাসগুলো ক্লাইম করার জন্য হলেও কিন্তু আপনারা অবশ্যই আমাদের প্রোমো কোড ব্যবহার করবেন। আর অবশ্যই ডিপোজিট করার আগে 100% প্লেয়ার অ্যাকাউন্ট ভেরিফিকেশন করে নেবেন। আর যাদের এজেন্টের প্রয়োজন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, এজেন্টের টেলিগ্রাম আইডি আমরা দিয়ে দিব, আপনাদের সাথে তারা খুব দ্রুত লেনদেন করবে এবং খুবই ট্রাস্টেড। তাদেরকে চাইলে আপনি নিজেও খুঁজে বের করতে পারবেন। সেটা কীভাবে, আপনারা প্লেয়ার অ্যাকাউন্টে যাবেন, ডিবিবেটের দেখবেন যে দুইজন আপনার টেলিগ্রাম হোল্ডার এজেন্ট রয়েছে, তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, তাদেরকে বললেই আপনারা ডিপোজিট উইথড্র করতে পারবেন। আর অনেকে একটা কথা বলে, সেটা হচ্ছে ভাই এজেন্ট দেন, এজেন্ট দেন। ভাই আপনারা একটু বুদ্ধি কাটান, তাহলে আপনাদের এজেন্ট খুঁজে বের করতে হবে না, মানে আপনার এজেন্ট খুঁজতে হবে না, আপনার এজেন্ট আপনার হচ্ছে হাতের সামনে থাকবে। এজেন্ট পাবেন কোথায়? এজেন্টটা হচ্ছে মূলত আপনি যখন প্লেয়ার অ্যাকাউন্ট করবেন না, প্লেয়ার অ্যাকাউন্ট করার সাথে সাথে দেখবেন যে আপনারা উইথড্র অপশনে গেলে বা ডিপোজিট অপশনে দেখবেন যে আপনার হচ্ছে বি মাইন্ড আছে, তারপর আরেকজন আছে আপনার হচ্ছে, ওরা হচ্ছে ডিপোজিট উইথড্র করে দেয় কোম্পানির তরফ থেকে। তো আপনারা চাইলে ওখানে রিস্ক ফ্রি, ওই বাইরের খুচরা পোলাপাইন খুঁজা না খুঁজা ওই অফিসিয়ালভাবে ডিপোজিট উইথড্র করাই ভালো। আর আপনি চাইলে নিজে নিজে ডিপোজিট উইথড্র করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো 5 মিনিটে মোটামুটি ভালো একটা প্রফিট করে ফেলছি আলহামদুলিল্লাহ। আর যারা অ্যাপসের লিঙ্ক খুঁজে পাচ্ছেন না, অ্যাপসের লিঙ্কটা ফার্স্ট কমেন্টে বা ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন, পিন আপ করে রাখা আছে। তো আপনারা সেইখান থেকে হচ্ছে নিয়ে গেম প্লে করতে পারেন, ডাউনলোড করে। অ্যাপসে গেম প্লে করলে ভালো বেশি, অ্যাপসে আমি নিজে গেম প্লে করে থাকি, যেটা প্লে করতেছি অ্যাপসে করতেছি। আর অবশ্যই 100% ভেরিফিকেশন করবেন প্রোমো কোড দিয়ে, তারপর হচ্ছে NID card, email number, 2 factor Google authorization এটা অ্যাক্টিভ করে নেবেন। যদি না বোঝেন ইউটিউবে দেখবেন, ইউটিউবে অনেক ভিডিও আছে কীভাবে আপনারা 2 ফ্যাক্টরটা অ্যাক্টিভ করে নিতে হয়। এটা কিন্তু অ্যাক্টিভ করার পর হচ্ছে আপনারা ডিপোজিট করবেন, তার আগে করবেন না।
গ্যাস্ট্রিকের সমস্যা রে ভাই। আচ্ছা, 41,130 টাকা আমার মূল ব্যালেন্সে দেখতে পাচ্ছেন। 50,000 টাকা মনে হয় করতে পারবো না, সো না করতে পারলে নাই, এত চাপ নেওয়ার কিছু নাই। 7,500 টাকা দিয়ে ভাই এটাই অনেক বড় প্রফিট, এর চেয়ে বেশি প্রফিট আমার প্রয়োজন নাই, যদি হয়তো হবে, আদারওয়াইজ না হলে কিছু করার নাই। তো অবশ্যই ট্রাই করবেন আমাদের প্রোমো কোড ব্যবহার করার। স্ক্রিনে দেওয়া যে প্রোমো কোডটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই চমৎকার একটা প্রোমো কোড, সত্যি কথা ভাই। এই প্রোমো কোডটা ব্যবহার করলে আপনারা বোনাস পাবেন। প্রথম ডিপোজিটে পাবেন 100% ডিপোজিটের উপর বোনাস যদি আমাদের প্রোমো কোড ব্যবহার করেন। সেকেন্ড ডিপোজিটে পাবেন 50% বোনাস যদি আমাদের প্রোমো কোড ব্যবহার করেন। থার্ড ডিপোজিটে পাবেন 25% বোনাস। অবশ্যই আমাদের প্রোমো কোড ব্যবহার করা থাকতে হবে। যদি ব্যবহার না করেন সেক্ষেত্রে আপনার কোনো বোনাস পাওয়ার কোনো রাইট নাই। আপনার অ্যাকাউন্ট হবে মানে হচ্ছে খুবই নর্মাল একটা অ্যাকাউন্ট, যেটা যে কারোর হতে পারে। সো আপনি যদি আমাদের প্রোমো কোড ব্যবহার করেন, আপনাদের কোনো সমস্যা হলে আমরা আপনাদেরকে সহযোগিতা করব, এটাই হচ্ছে বাস্তবতা। আর যদি মনে করেন যে না, আমাদের সহযোগিতা আপনার কোনো প্রয়োজন নাই, আপনি একা একাই সব কিছু করতে পারবেন, কোনো সমস্যা হলে আপনারটা আপনি বুঝবেন, তাহলে okay bye, no problem, bye bye tata বলে দেবো আমরা আপনাদেরকে যে আপনাদের কোনো সহযোগিতা প্রয়োজন না, আপনারা নিজেদের মতন করে গেম প্লে করতে পারেন। সো অবশ্যই আপনাদের যদি প্রয়োজন পড়ে হেল্পের, তারপর আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করার ট্রাই করব। আর গেমটা প্লে করব না বেশিক্ষণ, 7 মিনিট হয়ে গেছে। সো এটা আমি হচ্ছে ধুয়ে নিব, সত্যি কথা, যদি দুইয়ের আগে ক্র্যাশ না হয় ধুয়ে নিব, ধুয়ে নিয়ে বাই বাই টাটা বলে দেবো। আর অবশ্যই এখানে লং টেক উইন নেওয়া যায়, সো ধুয়ে টুয়ে নিয়ে লাভ হয় না, মজা পাওয়া যায় না। সো 1360 টাকা। আপনারা যেটা করবেন অবশ্যই লং টেক উইনে গেম প্লে করবেন, যেমন এটা আপনার 10-এ নেওয়ার ট্রাই করবেন, 10-এ নিলে আপনার প্রফিটটা বেশি থাকবে, ঠিক আছে। আমি কিন্তু 10-এ নিলে ভালো হতো, সো নিলাম না, আর মানে ব্যালেন্সটা 40-এর নিচে নিতে চাচ্ছি না আসলে। তো thank you so much. দেখতেই পাচ্ছেন যে বর্তমানে ডিবি বেটের অবস্থাটা কী। ডিবি বেট মানে হচ্ছে উইনিং চান্স। আর যারা লসে আছেন অবশ্যই গেম প্লে করবেন ডিবি বেটে। ডিবি বেটে গেম প্লে করলে আপনাদের উইনিং চান্স বেশি থাকবে, এবং আপনারা যদি আমাদের প্রোমো কোড ব্যবহার করেন আপনাদের ইনশাল্লাহ পসিবল হবে আরও ভালো কিছু করার। সো ট্রাই করবেন আমাদের প্রোমো কোড ব্যবহার করার জন্য এবং আমাদের পাশে থাকবেন। এবং আমাদের চ্যানেলটা কিন্তু খুবই ছোটো, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই ভালো ভালো কমেন্ট করে যাবেন, যাতে করে আপনাদেরকে আরও সুন্দর ভিডিও আপলোড করে দিতে পারি এবং হচ্ছে আপনাদের মন মতন ভিডিও দিতে পারি, যাতে করে আপনারা আরও ভালো ট্রিক্স জানতে পারেন। আপনাদেরকে অবশ্যই ট্রিক্স শেয়ার করব যদি জানতে চান। So thank you so much পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ এবং মনের অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা।